এই যে প্যান এই যে প্যান্ডেলটা দেখছেন, এটা হচ্ছে কার্তিক পুজোর প্যান্ডেল। বাঁশবেড়িয়া স্টেশনের কাছেই প্রথম পুজো এটা। পুরো তুলোর ওপরে কাজ করা, আর নীল লাইটটা ফেলার পর আরও বেশি সুন্দর লাগছে। মানে স্টেশনের গায়ে একদম এটা। কেন বাঁশবেড়িয়ার কার্তিক পুজো অনেক হয়। এটা হচ্ছে প্রথম পর্বের স্টেশন থেকে নেবেই। মানে কার্তিক পুজো চলে এটা অনেকটা আপনি পাবেন রাসের স্টাইলের। রাসের যেমন অনেক রকম পুজো কমিটিগুলো অনেক রকম ঠাকুর করে, এই কার্তিক পুজোর এখানেও তাই। কেউ শিব করেছে, কেউ হনুমানের পুজো করেছে, রামের পুজো করেছে, এরকম অনেক আছে। তার মধ্যে কার্তিকও আছে। এই একটা প্যান্ডেল দেখুন, এটা পুরো জেলেদের মাছ ধরার মতন মনে হচ্ছে, ইলিশ মাছ ঝুলছে। এই হচ্ছে মানে অনেক ভালো ভালো প্যান্ডেল আছে ওখানে। মানে আজকে তার লাস্ট দিন, শনিবার, শনি রবি সোম হয়ে গেল। আর কালকে চার দিনের মধ্যে প্রসেশন হয়। দেখুন মাঝি করেছে এটাকে, নৌকো আছে। আর সব জাল, জালের মধ্যে থার্মোকল দিয়ে কাটা ওরকম হচ্ছে সোলার মাছ, মাছ করা। এগুলো সব নৌকো, নৌকো দিয়ে করা, খুব সুন্দর করেছে না। ওখানে অনেক প্যান্ডেল আছে ভালো ভালো। এটা হচ্ছে সব থেকে বড় শিব। দেখুন মহাদেবকে কত বড়। হর হর মহাদেব।